কাহিনী করতেছে যেন আমরা ইললিগাল ভাবে একটা গাড়ির মধ্যে একটা গরুই থাকতে লাগবো, যদি দুইটা হয়, বৈধ না।
দেখেন, গরু ঘাস আছে, একটা গরু একটা গাড়ি।
আমরা লিগেল, ঘাস আছে, সবকিছু আছে। থানারা কইতাছে যেন হ, তোমরা একটা গাড়ির ভিতরে একটা, এইটা হইলো গিয়া লিগেল।
তা আমরা দেখেন
একটার ভিতরে যদি দুইটা থাকে, এটা আনলিগেল। থানাওয়ালারা কইতাছে, বড় বাবুরা কইতাছে। তো আমরা ঠিক আছে, আমার গাড়ির মধ্যে তো একটার ভিতরে একটা এবং আমার সবকিছু আছে, কিন্তু তারপরে সবকিছু ঠিক আছে, কাগজপত্র আমি দিলাম, সবকিছুই দিলাম, সব ঠিক আছে।
একটা গরু আছে, গরু
থানাওয়ালারা কইতাছে, এসপি বাবু কইতাছে, ঠিক আছে, তোমার লিগেল। এরপরে আমি গেলাম যখন সন্ধ্যার সময়, ইফতার আমি রোজা রাখছি, ইফতার কইরা যখন সন্ধ্যার সময় কইলাম, এবার তারা কইতাছে এসডিএম পারমিশন। অহন আপনার মিডিয়ার কাছে আমার একটা প্রশ্ন, যেন এসডিএম পারমিশন বইলা যেন কুরবানির এসডিএম পারমিশন লাগবো বইলা কোনো সার্কুলার কি জারি হইছে? আপনারা কি কোনো বিজ্ঞপ্তি দেখছেন? বা তারা কি এসডিএম বাবু কি কোনো বিজ্ঞপ্তি দিছে যে কুরবানির জন্য পারমিশন লাগবো? তারা নতুন কইরা দারোগা বাবু, এসপি বাবু কিভাবে এই কথা কইতাছে? একটার পর একটা বাহানা করে কবো আরএসএস এর লগে তারা যুক্ত, তারা যুক্ত। আমি তো কবো তারা যুক্ত। যুক্ত না হইলে আজকে 12 ঘন্টা পরে কি লিগা এই গরুটা তইলে সারা অখন তো সারা ভারতবর্ষে এবং সারা ত্রিপুরাতে এবং আগরতলা রাজনগর গরু আছে প্রত্যেকটা বাড়িতে, তো প্রত্যেকটা বাড়িতে গিয়ে যান, যান আপনারা তদন্ত করুন। এসডিএম এর ওখানে পারমিশন আছে, তদন্ত করুন আপনারা। কেন তিন গরুর জন্য আপনারা কেন? আমি তো বৈধ, আমার কাগজপত্র একে সব লিগেল, আমি তো বৈধ, কেন তো আমার গাড়ি কেন আটকালো? আর এসডিএম পারমিশন, থানা বাবু, এসপি বাবু বললো এসডিএম পারমিশন কোথায়? কোথায়, কোথায় দেওয়া আছে? কোথায় দেওয়া আছে? গরুর পারমিশন কোন লিগেল?
পারমিশন লাগবে?
আপনারা তো
সাংবাদিক আমাদের কাছে কোনো কিছু রিপোর্ট আছে?
রিপোর্ট আছে। আমরা দেখাতে পারেন প্রেস, মানে, সংবাদপত্রের মধ্যে
সাংবাদিক বা কোনো চ্যানেলের ভিতরে বিজ্ঞাপন দিছে।
তাহলে এখন এসপি বাবুর প্রশ্ন করেন।
আমার গরু লিগেল আছে, আমার গরু একটা আছে, গরু ঘাস আছে, খাওয়ার নিয়ে এসেছে।
আমাদের গরু সবকিছু বৈধ, সবকিছু ঠিক আছে। কুরবানির জন্য যে সংবিধান দরকার, তার
আমরা এই সংবিধান মেনে গরু কিনে হয়েছে।
কিনা হয়েছে। এখন আমরা ছাইড়া দেওয়া হোক এবং আমরা পুলিশ প্রোটেকশন, যেহেতু এখানে আরএসএস আইছে, তারাও আমরা হুমকি ধমকি দিতেছে, পুলিশ প্রোটেকশন দিয়া বৈধভাবে বাড়িতে পৌঁছায় দাও, আমরা যাতে কালকে কুরবানি করতে পারি।
আমার গরু আমাদের বাড়িতে পৌঁছায়।
কারণ রাত পোহাইলে রাত তো আরেকটা হইতো,
কয়েক ঘন্টা বাকি আছে ঈদের, কয়েক ঘন্টা বাকি হলো
তো আমরা যদি অখনে না থানাত থাকি, আমি কোন সময় কালকে নামাজ কোন সময় পড়বো আর কোন সময় কুরবানি দিব? এখন আমার মুখ্যমন্ত্রীর কাছে আমার আবেদন, আপনি যদি দেখা থাকেন, আমার যদি কথা দেখা থাকেন, আপনার কি পদক্ষেপ এটা আমার দেখার। আমি তো আপনার জনগণ, আমার ভোটেই তো আপনি হয়তো জিতছেন, তাহলে এখন আপনার কি পদক্ষেপ হইতে পারে আমি দেখবো।
এলাকা থেকে কোনো বাধা সৃষ্টি করা হয়েছে?
না, এলাকা থেকে কোনো বাধা সৃষ্টি করেছে না। আমার এলাকা খুব ভালো। আমার 27
আমরা এলাকার ভিতরে হিন্দু মুসলমান এক একের ভাই, মানে একে মিলে আমরা খুব সুন্দরভাবে
ভৌমিক, তাইলে সুন্দরভাবে চলে। আমার পাড়াতে কোনো প্রবলেম নেই।
তাহলে একজনের বিপদে একজন আমরা পাশে থাকি।
আমরা বলতে কালকে ঈদুল জুহা, কালকে আমাদের বাৎসরিক ধর্মীয় অনুষ্ঠান, সেটা আমরা পালন করার জন্য আমরা ধর্মীয় রীতিনীতি মেনে আমরা গরু ক্রয় করে এনেছি। আমরা বিশালগড় থেকে কাগজ, বৈধ কাগজ। তারপর কে বা কতিপয় তারাই এখানে গাড়িটির আমাদের ড্রাইভারকে হুমকি দিয়ে, ভয় দেখে মারপিট করে থাপ্পড় দিয়ে তারা কিনা থানাতে হ্যান্ড ওভার করছে।
দিয়ে এখন তারা পুলিশ কেস নিছে, তারা গেলে কোন রাজনৈতিক দল সংগঠনের তারা লোক, বজরং দল, বিশ্ব হিন্দু পরিষদের, তারা চাপ দিতে তারা দিতে পারবে না। এই করে আমাদেরকে দুই তিনজন লোক আসে বলে, তারপর আমরা এমএলএর দ্বারস্থ হয়েছি, সব লিডার নেতাদের কাছে, সব রাজনৈতিক দলের কাছে আমরা ইয়ে হয়েছি, আমাদের কাগজ মিনতি করেছি আমরা। তারা ধর্মীয় অনুষ্ঠান রাত্র বাজে 12টা। তো আমরা কি ইসলাম ধর্ম করবে এই অপরাধ আমাদের? আমরা কি একটা অনুষ্ঠান পালন করতে পারবো না? হিন্দু আমার সনাতন ভাইরা আছে, তার সাথে আমরা চলি, বৌদ্ধ ভাইরা আছে, খ্রিস্টান ধর্মের ভাইরা আছে, না আমাদের শত্রু? কতিপয়কে আইনা দিল, তুমি সারা, তুমি এসপি, ডিএসপি, তুমি ডিজিপি, যা খুশি তা বলবে, তারপর তো আইনে আমরা বিজ্ঞপ্তি জারি করে দেবো, আমরা চলে যাবো, আমরা কি একটা সার্কুলার দিয়ে দেবো, সারা জীবন তো আমরা কুরবানি কালে করবো না।
এই বিষয়টা নিয়ে যার কাছে গেছেন, যার কাছে আপনারা আবেদন করছেন, তার কাছ থেকে কি আশ্বাস?
তারা কয়, ও হবে, পুলিশ একটু আশ্বাস করতে করতে আধা ঘন্টা, 1 ঘন্টা, 6টা গেছি, সাড়ে আধা ঘন্টা অপেক্ষা করেন, আধা ঘন্টা এসপির কাছে আসি, ডিএসপি সাহেবের, ওসি সাহেবের কাছে আসি, আধা ঘন্টা দেখুন, আর একটু অপেক্ষা করেন, আধা ঘন্টা আমরা চিন্তা ভাবনা করছি, আইনে করা কৌশল।
ঘটনা দুপুর থেকে এখন
দুপুরটা এখন পর্যন্ত। ওই আমার মেয়ে দেখেন না, না খায় বাচ্চা শিশু, একটা দুধের শিশু পালিয়ে আইয়া বইছে। আমার মেয়ে জামাই, আর জন আমার মহিলা, আরো মা বোনেরা পাঠাই দিয়েছি বাড়িতে। এটা কি হয় দেশের ভিতরে, গণতন্ত্র দেশের ভিতরে আমাদের এইভাবে নির্যাতন? তো কি দেশে আমরা বাস করি?
এখন কি করবেন আপনারা?
হ্যাঁ, আমরা বাধ্য হবো, যদি আমরা গরু গাড়ি আমরা না দেয়, আমরা এখানে বসবো, যা করবো সরকার সিদ্ধান্ত নিবে। আর পুলিশ যদি বলতে ক্ষমতা বলে আমাকে মেরে ফেলবে, আমরা তার প্রস্তুত, জান দিতে আমরা প্রস্তুত, জীবন দিতে প্রস্তুত আছি। আমরা তো কোনো অপরাধ কোনো কাজই নাই, আমরা ডাকাতি করছি না, চুরি করছি না, ওই থেকে বাড়িতে আমরা জোর করে নিয়ে আসি গরুগুলা। তারা এতক্ষণ পর্যন্ত আমাদেরকে এইভাবে।
আপনার নামটা কি?
আমার নাম মোহাম্মদ ফরিদ আহমেদ।
বাড়ি কোন জায়গায়?
রাজনগর পশ্চিম, জয়নগর পশ্চিমে।
গাড়ি কোনো কাগজ না থাকে তো গাড়ি ফাইন নেবেন, ফাইন করে ট্রাফিক দপ্তর ছাড়ে দেন, ট্রাফিক দপ্তর ফাইন করবো।
এখন পুলিশ কি আপনাকে কোনো আশ্বাস দিছে?
পুলিশের এই কথা কইছে, তারা এই কথা মানতে রাজি না। আমরা বলছিলাম, আমরা পশু তো লিখে কাগজ দিয়ে কিনে আনছি, বাজার থেকে আনছি, সব কিছু ঠিক আছে, তো আমরা পশুটা দিয়ে দেন। আপনার কাগজ যদি গাড়ি যদি টানা ক্ষেত্রে যদি কোনো কাগজ না থাকে, তো গাড়ি ফাইন করে। তারা এই কথা মানতে রাজি না, গরু শুদ্ধ।
পুলিশের একটা দাবি যে এই গরুগুলিকে কোর্টে তোলা হবে, সেই বিষয়টা আপনারা মানবেন?
না, না, আমরা মানতাম না। কোর্টে গেলে কোনো
আমাদের কাগজ আছে ওই
আমার কাগজ আমার বাজার থেকে আনছে, তারা একজন সরকারিভাবে পুরো হাটটা বন্ধ করে দিত।
একজন গাড়ির কাগজ নাই, ড্রাইভারে প্যাসেঞ্জার নিলে আমি প্যাসেঞ্জার।
করে দিতে হয়, তারপরে গরু হাট কোনোদিন বসা হইতো না, তো গরু হাটটা বন্ধ হইতো, আমরা গরু ক্রয় করতাম না, অন্য কিছু ব্যবস্থা করতাম। তাহলে এরকম কোনো সার্কুলার আমরা সরকার থেকে পাইনি।
যে যে জায়গা থেকে আপনারা গরুগুলি ক্রয় করছেন, ওই বাজারে তো হাট জমছে বা
হাট জমছে, বিক্রি হয়েছে, সবার বাড়িতে গরু গেছে, আমার পাশের বাড়ি তো গরু গেছে আজকে, এই বাজার থেকে গরু নিয়ে গেছে।
না, এই বাজারগুলিতে পুলিশের কোনো অভিযান আছে বা?
না, না, এমন কোনো অভিযান নেই। খুব সুন্দরভাবে বাজার হাট হয়েছে, যার যার গরু কেউ যার যার বাড়ি করে নিয়ে গেছে। তো শুধু আমাদের তিনটা গরুর ক্ষেত্রে কি এই সমস্যা তৈরি হচ্ছে?
আচ্ছা, আচ্ছা, ঠিক আছে, আমি কইতাছি। ধরা হয়েছে নাগরজলাতে, ধরা হয়েছে পরে তাই কইতাছে, দেন গোমাতা তারা হত্যা করতো না, তারা এখানে গো হত্যা করতে দিত না। তো আমি কইতাছি, আমরা তো হত্যা করবার লেগে না, এটা কুরবানি, এটা তো আমরা একটা কালচার, বছর একটা, আর পরে ইন্ডিয়ান লতে তো মুখ্যমন্ত্রী, তারপরে আমরা সরকার, হ্যাঁ, আমরা শ্রদ্ধেয় নরেন্দ্র মোদীজিও তো কোনোদিন না করছে যেন আমরা কুরবানি দিতে পারতাম না। এমন কোনো সার্কুলার জারি নাই বা আইন কোনো তারা সংবিধান বানাইছে না। সারা ভারতবর্ষের মধ্যে মনে হয় দুই তিনটা রাজ্যের মধ্যে মানে কুরবানি নিষিদ্ধ করা হয়েছে। তো আমার ত্রিপুরার মধ্যে তো করা হয়েছে না। তো ত্রিপুরার মধ্যে যখন করা হয়েছে না, তোমরা কি রে এক্সট্রা ভাবে এইসব জিনিসটা করতেছো? বা গভর্নমেন্ট কোনো তো সার্কুলার দিছে না যে দিতে পারতো না। তো এই বললে আমার গাড়িটা নিয়ে এসে 12টার সময়। তারপরে 12টার সময় যখন থানাতে আনছে, থানা
ঠিক আছে, গাড়ির কাগজ,
ড্রাইভিং লাইসেন্স, গরুর সব কিছু দিও, ঠিক আছে, দিব, ওকে, সব কিছু ওকে, একটু 1 ঘন্টা, আধা ঘন্টা। এবং আমরা আজকে আমরা দীপক মজুমদার,
আমার এমএলএ সাহেব, তাই রিকোয়েস্ট করছে, ঠিক আছে, তোমরা অপেক্ষা করো, দিয়ে দিব।
দিয়ে দিব। তারপরে আমরা গেলাম এখানে কংগ্রেস ভবনে, তারাও
হজ ভবনের চেয়ারম্যান জসিমউদ্দিন, তার কাছে গেছে, ঠিক আছে, অপেক্ষা করে দিয়ে দিব,
অপেক্ষা করে দিয়ে দাও। তারা এই করতে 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 আমরা কইছে, ঠিক আছে, তোমরা এই অপেক্ষা করো, তোমরা একটু সইরা যাও, আরএসএস এর লোকেরা সাইডে সাইডে বাইডে আছে, তোমরা সইরা গেলে তারা সইরা যাবো, তোমরা দিয়ে দিও। বাস আমরা সইরা গেছি। ও মা, সইরা যাওয়াতে তারা কিতা করছে, গাড়িটা এখন ঢুকাই দিতাছে, গরুর গাড়িটা থানার ভিতরে ঢুকাই না, আমরা জিজ্ঞাসা করছে না।
আপনারা জিজ্ঞাসা করছেন?
আমরা ওখানে জিজ্ঞাসি, কয় না, তারা জোর কইরা, তারা মানে তারা ল আছে, তারা এমুক আছে, তমুক আছে। আচ্ছা, ল আইন থাকতেই পারে, সংবিধান আমি জানি না, সংবিধান সবকিছু তো আমার জানা দরকার নাই, আমার যতটুকু জানার দরকার অতটুকুই। তো তারা তো কইতো যে 12টা বা 1টা বা 2টা 3টার সময় কইতো, আমরা এই ল আছে, আমরা পারতাম না, তোমরা যাওগা। আমরা এই আশ্বাস দিয়া 12টা পর্যন্ত ফিরে বয়াইছি।
আপনারা তো বললেন যে বৈধ আপনাদের
বৈধ সবকিছু আছে, সব চালান আছে, সব আছে।
কি কারণে?
তারপরে কি কারণে এটা তারা জানে, তারা জিজ্ঞাসা করেন।
এসপি সাহেবের, ডিজিপি সাহেবের জিজ্ঞাসা করেন। মুখ্য সচিবের জিজ্ঞাসা করেন।
তারা তোলে কালকে কুরবানি দেওয়া যদি মানে কোনো ভুল হতো তো ত্রিপুরা রাজ্যে এখন সার্কুলার জারি করুক যে কুরবানি দেওয়া হইতো না।
মুখ্যমন্ত্রী জিজ্ঞাসা করুন। আমরা
শুধু তিনজনের লেগে কি আমরা বাধা সৃষ্টি হয়েছে তিন ফ্যামিলির জন্য? এটা আপনারা
কয়টা গরু ক্রয় করছিলেন?
আমরা, আমার একটা, আরো দুইটা আছে।
দুজনের মালিক আছে।
আরো দুজন মালিক হ্যাঁ, দুপুর 12টা।
ঘটনা আছে, দুপুর থেকে রাত 12টা। দুপুর 12টা থেকে রাত 12টা।
আমার ফুটেজ আছে, আমি ভিডিও করছি। তা দুপুর 12, তারার ভিডিও করছি 12টার থেকে এখন রাত্র 12টা, মানে 12 ঘন্টা।
আগামীকালকে তো শুধু আগরতলা নয়, বিভিন্ন জায়গার মধ্যে কোরবানি এরকম কি অন্য জায়গাতে কি করা হয়েছে নাকি?
সারা ভারতবর্ষে, সারা ভারত। না, না, অন্য জায়গাতে করা হয়েছে না, আমার ঠিক এটা আমার জানা নাই, কারণ আমি আমারটা নিয়ে ব্যস্ত, হইলেও হইতে পারে, এখন এটা তো আমি জানি না।
এখন আপনারা কি কথা কইছিলেন?
এখন
তারা আমরা কইছি, আমরা কইছি যে গাড়ি যদি অবৈধ কোনো কাগজ না থাকে, তো গাড়ি রেখে
তাই কিছু না, আমরা কালকে কুরবানি ঈদ, আমরা গরু আনছি বিশালগড় বাজার থেকে। আনার পরে তারা আরএসএসের সংগঠন একটা আছে, যেটা গরুগুলা থানাতে নিয়ে আসে। নিয়ে আসার পরে দীর্ঘ আমরা দুপুর থেকে বিকাল 11টা বাজে রাত্রে কইতাছে, "ছাইড়া দেবো, ছাইড়া দেবো", এখন অবধি কোনো সুরাহা হয়েছে। আমরা যেখানে যেখানে যাওয়া সবার সঙ্গে কথা কইছি, তো এই জিনিসটা ইয়ে করতে পারে না, রাজি হয় না।
পুলিশ কইতাছে আইনের মাধ্যমে যেটা হয় এটা করবে। তো ডেলি কামটা করি না, বছরে একবার করি, এই বছরে একবার কাজ করি, একবার একটা কোরবানি দিই। এটার ভিতরে এইভাবে করাটা উচিত না, ঠিক না। এটা সংবিধানে এ কোনো জিনিসটা লেখা নাই যে সংবিধানে যে আমরা কুরবানি দিতে পারতাম। এখন আর কি করবো, এখন পুলিশ প্রশাসনে যতটুকু মনে হয় করবে, কি করবে না করবে তারা জানে। আমরা তো এভাবেই আছি, আমরা এখন এভাবে থাকবো সারাদিন।